সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম। আজকে লাইভে আসার কারণ অনেকগুলাই আছে, তার মধ্যে একটা বিশেষ কারণ,
কালকে
কি করলি?
কালকে আমরা <clears throat>
কিসের
তারপর আজকেও ফোন দিছে, কালকেও ফোন দিতেছে।
এখন সোমবার পর্যন্ত করতে লাগে, রবি সোমবার।
ওর জ্বালাটা এখন মানে
না, আমি টাকা তো ইয়ে করছি, ঋণ প্রস্তাবনা হয়ে গেছে। তাহলে একটা
ঋণ প্রস্তাবনা করছে বলে আরো কতদিন আগে
ওই যে আন্দোলন একটা সপ্তাহ মিস গেলে তো আর দেয় না।
প্রত্যেক দিনই ফোন দেয় আমাকে, কয় যে যান, আমি আমি যাবো কে, তুই ফোন ফোন বলে ধরস না তুই,
না, আমি তো দিবাস আমি তো খুব দ্রুত, আমি খুব দ্রুত হইতে আছে ধরে কি করবো, ধরলে পারে খালি
অথচ ফোন ধরে না কিছু না।
কি করবো আর। একদিন কি একটা কথা কইলাম তারপর মানে না, কি করবো আমি
আসসালামু আলাইকুম। হ্যাঁ হাসেম, কেমন আছো? এ মোগলার থেকে এখনই আসলাম, এখনই আসলাম মোগলার দিয়া দূরে গুলি। হ্যাঁ এলায় খালি এই যে এ বাজার আমাদের।
লাইভে কয়েকজন আসুক, কয়েকজন জয়েন হওয়ার পরে আমরা তারপরে কথাগুলো বলি।
ও কি খবর ভাই, ক কোন জায়গায়? এখানেই তো আমি। ও আচ্ছা ঠিক আছে,
যত সম্ভব এই যে
লাইভে জয়েন হন, জয়েন হওয়ার পরে আমরা কিছু কথা বলবো, সেটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন।
আর সর্বোচ্চ চার পাঁচ দিনের মধ্যে হাফ টিয়ারি মাথা দুই হাজার টাকা এটা হইবে, সবাই চাপ দেবে, ভাইরাস ভাইরাল টাকা লাগে। আঙ্গুরের টাকা বুঝি কুড়ি আছে, কাগজ পাতিয়ে গেলাম না কিছু, বিশেষ সরকারি গেল করতে বুঝি কি হয়, কলেজের সভাপতি বলে চেঞ্জ হবো, বলে সবগুলো আওয়ামী লীগ ফলিক চেঞ্জ করে দেবো। কোন জ্বালা পড়লাম।
সমস্যা নাই, বিএনপি আইলে তো আরো ভালো।
ভালো তো অনকা যদি আবার না হয়ে থাকে, কাগজ যদি আবার সবকিছু ওকে না থাকে তখন তো আবার দেবো না, আবার নতুন করে করবো, তখন তো আবার কিভাবে হবো।
হ্যাঁ।
দশটা পার হয়ে গেছে না, এগারোটায় তো বাজে
অনেকদিন পর লাইভে আসলাম। লাইভে আসে দেখলাম লোকজন কোনো জয়েন হইতেছে না,
না। কারণ আছে, কারণ খবর দেখে সবাই খবরে ব্যস্ত, মানুষ লাইভে
কারণ বর্তমান সবাই খবরে ব্যস্ত।
দেশের কলেজ হোক
দেশে গোলযোগ, দেশ হলো বর্তমান দেউলিয়া, বর্তমান তো সরকার নাই, সরকার তো শেখ হাসিনা সরকার পদত্যাগ করে চলে গেছে।
শেখ হাসিনার পতন,
কিছুদিনের মধ্যেই আমরা নতুন সরকার পেয়ে যাব ইনশাল্লাহ। কি কালকে তো সম্ভাবনা নতুন সরকার কি মানে আসবে নাকি মামা? কালকে আসবে?
অভ্যন্তরীণ সরকার হবে, জাতীয় সরকার
হ্যাঁ, জাতীয় সরকার আসবে কালকে।
বা অভ্যন্তরীণ সরকার তিন তিন মাসের জন্য আসবে।
অভ্যন্তরীণ সরকার তিন মাস পর্যন্ত আসবে। সে কালকে মানে তো
কালকে ফ্রান্স থেকে আজকে রওনা দিচ্ছে,
ফ্রান্স থেকে কালকে আজকে রওনা দিছে। কালকে দুইটায় শুনলাম সেনাবাহিনীর প্রধানের কাছে শুনলাম যে দুইটায় মানে আসবে। রাত আটটা নয়টার সময় বৈঠক হওয়ার কথা।
শপথ গ্রহণ করবো ডাইরেক্ট।
হ্যাঁ, ডাইরেক্ট শপথ গ্রহণ করবে দুই চারশো লোক নিয়ে।
পনেরো জনের সদস্য করা শেষ, কারণ খালি ওই আসলে ডক্টর ইউনূস আসলেই কাজ হয়ে যাবে, শপথ গ্রহণ করলে শেষ, ঝামেলা সব শেষ।
কালকে আমরা ডক্টর ইউনূসের মানে অপেক্ষায় আছি, কালকে আসবে। কালকে আসলে আমরা সরকার গঠন হয়ে যাবে। সরকার গঠন হয়ে গেছে, তাহলে আসলেই শপথ গ্রহণ করবে। আসলে আন্দোলনের মধ্যে কিছু ভিডিও দেওয়া হয়েছিল, এই ভিডিওগুলা আপনারা দেখছেন সম্ভবত, ভালো ভালো ভিউ হয়েছে।
ভালো ভালো ভিউজ, তেইশ হাজার পঁচিশ হাজার ভিউজ, এই ভিডিওগুলো ডিলিট করে দেওয়া লাগছে।
সেই ভিডিওগুলা ডিলিট করে দেওয়া লাগতেছে এখন।
কতগুলো এইজ রেজ ধরছে, তার মনে কর বয়স কম। তারপরে ওই ইয়ার কি করলে আবু সাহেবের যে ইয়ারা একটা ব্যানার দিয়ে একটা ভিডিও বানাইছিলাম আমি, ওই ভিডিওটা রক্তের কারণে, রক্ত ছিল, রক্তের কারণে ভিডিওটা রেস্ট্রিক্ট দিছে, খুব ঝামেলা করছে আমার।
আপনারা কথাগুলো শুনতে পাচ্ছেন যে যার কথাগুলো, যার এই চ্যানেলটা, কালকে আমরা তার মানে পুরা ফেসটা আমরা দেখাবো। মানে আজকে সেটা বললাম, কালকে পুরা ফেসটা দেখাবো লাইভে এসে। মানে টেডির যে টেডির যে মানে ফেসটা আমরা কালকে সেটা আমরা সবার সামনে কালকে আমরা ফেস মানে সবাই দেখবে লাইভে, আমরা লাইভের মাধ্যমে আমরা সবাইকে দেখাবো টেডিটা কে ছিল।
আসবে কালকে
কালকে আমরা লাইভে আসবো। কালকে আমরা রাতে নাকি রাতে আমরা আসবো লাইভে।
রাতে।
লাইভে এসে টেডিকে আপনারা দেখতে পারবেন।
মূল কারণ বলে দাও, দাম টেডি বিয়ারের ভিডিও হবে না এখন থেকে।
ও এখন থেকে মনে হয় তো আর টেডি বিয়ারের ভিডিও মানে হবে না। এখন আমাদের মানে কিছু মানে ফানি কন্টেন্ট মানে তৈরি করা হবে এই চ্যানেলে। ফানি ফানি কন্টেন্ট আমরা তৈরি করব এই চ্যানেলে। আপনারা
আপনারা সাপোর্ট করবেন,
আপনারা সাপোর্ট করবেন অবশ্যই। আমরা কিছুদিনের মধ্যে কাজ করা শুরু করব।
নাম চেঞ্জ করে ফেলবো,
আর আমাদের চ্যানেলের নামটাও চেঞ্জ করব। আজকাল কালকেই চেঞ্জ করা হবে। যখন আমার টেডিকে যখন ফেস করাবো তখনই নামটা কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ পরে চেঞ্জ করা হবে নামটা। আপনারা অনেক সাপোর্ট করছেন টেডিকে,
আবার আবার সাপোর্ট করবেন।
সবাই আবার সাপোর্ট করবেন নতুন করে ফেস দেখে সবাই সাপোর্ট করবেন। আমরা ফানি কন্টেন্ট বানাবো, সবাই আপনার আপনারা আমাদের সাপোর্ট করবেন। যে সকল হিন্দু ভাইরা আছে আপনারা কোনো মানে ইয়ে থাকবেন না, ভয় ভীত থাকবেন না, সেটা দেশটা শান্তি হয়ে যাবে দুই একদিনের মধ্যেই। আপনারা আছে
হ্যাঁ, ও সমস্যা খারাপ কিছু কথা বলবো না, খারাপ তো আর কিছু করা হয়নি।
আসলে যে কথাটা মানে বলতে চাইতেছি যে হিন্দু ভাইরা হিন্দু ভাইরা অনেক আতঙ্কে আছে যে ওনাদের মন্দির ভাঙ্গা হইতেছে। মানে মন্দির আমাদের এলাকায় ভাঙ্গা হইতেছে না, দিনাজপুর, ঠাকুরগাঁয়, পঞ্চগড়ে এদিক দিয়ে দুই একটা মন্দির ভাঙ্গা হয়েছে। আসলে এরা কারা যে ভাঙতেছে সেটা আমরা জানতি না। ছাত্ররা এখন ভাঙতেছে না, এগুলা মনে হয় তো অন্য কোনো মানুষ, সেটা আমরা জানি না কে ভাঙতেছে। আমার ভাঙ্গা মানে কালকে পরশু দিন ভাঙ, কালকে গতকালকে গত পরশু দিন এই দুই একদিন ভাঙ্গাচোরা হয়েছিল, আজকে ভাঙ্গাচোরা হয় নাই।
হিন্দু ভাইরা মানে আতঙ্কে আছে। ভাইয়া আপনারা আতঙ্কে কোনো সময় থাকবেন না, আপনাদের পাশে অবশ্য।
হিন্দু বলা যাবে না, হিন্দু সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে হবে, হিন্দু বলা যাবে না।
হ্যাঁ, ও
সংখ্যালঘু, সংখ্যালঘু, সংখ্যালঘু যারা আছেন তাদের মন্দির গির্জা কোনো ক্ষয়ক্ষতি হবে না।
ও সরি সরি,
বিভিন্ন জায়গায় যায় হেফাজতি জামাতি এবং বিভিন্ন ধরনের মসজিদের ইমাম, তারপরে আরো সাধারণ সাধারণ জনতা, মানে সবাই মসজিদে গেল দুই দিন ধরে পাহারা দিতেছে, মন্দির পাহারা দিতেছে যাতে কেউ এই মন্দিরগুলো ভাঙতে না পারে, ঠিক আছে।
মন্দিরে মন্দিরে অনেক মন্দিরগুলো পাহারা দিচ্ছে।
এগুলো কারা ভাঙতেছে এটা সবাই ভালো করে জানে যে কে ভাঙতেছে আর কি ভাঙা ভাঙতেছে, নাম বলার দরকার নেই।
হ্যাঁ,
দল মত নির্বিশেষে
আপনারা জানেন যে এগুলা কে ভাঙতেছে। আসলে জামাত, জামাতের জামাত শিবির যেগুলো আছে এগুলা কোনো অনেকগুলা মন্দিরে যে মানে ই মানে পহরা দিছে রাতে,
তারা ওখানে থাকতেছে
তারা থাকতেছে, থেকে তাদের মনে করেন পহরা দেয়, মানে ভাঙ্গে হলো অন্য অন্য কোনো পার্টিরা, যেমন বলবো না সেটা, ওগুলো বলার দরকার নাই। মানে ভাঙতেছে অন্য লোকজন, কোনো নাম নাম মানে ওই তো মানে হয় জামাত শিবির, তার জন্য মানে জামাত শিবিররা মনে করেন যে পাহারা দিতেছে। আসলে জামাত শিবির বাইরে ধন্যবাদ।
না, এখন পর্যন্ত দুটা তিনটা মন্দির ভাঙা শুয়ে আছে, তাছাড়া আর কোনো এখন পর্যন্ত আর কোনো ইয়ে শোনা যায় নাই। ওই প্রথম দিনে যা একটু ক্ষতি হয়েছে, তারপর থেকে ইনশাল্লাহ এখন পর্যন্ত ক্ষতি হয় নাই।
হ্যাঁ
আর দেশ গঠন, সরকার গঠন হলে তার কোনো টেনশনই নাই।
হ্যাঁ, দেশ সরকার গঠন হলে এখন সমস্যা নাই, আপনারা নিশ্চিন্ত থাকবেন।
সেনাবাহিনী প্রধান পর্যাপ্ত পরিমাণে মাঠে নামে যাবে, পুলিশ, ঠিক আছে, তাদের পুলিশের প্রধানগুলো চেঞ্জ করে আবার মাঠে নামাবে, বাস সবকিছু মিলে দিলে একদম ক্লিয়ার হয়ে যাবে, সবকিছু ক্লিয়ার।
হ্যাঁ, আর বর্তমান তো পুলিশ তো ডিউটিতে নাই,
সব তালা টালা দিয়ে ফেলাইছে।
পলায় নাই, ওরা তো মেলাগুলো শর্ত দিছে। এখন ওরা
শর্ত ওদের কিছু নয়, পুলিশ পুলিশ প্রধান বর্তমান নিখোঁজ।
কয় যে ওরা বলছে যে আমাদের মানে ই দিছে যে গুলি করার ই দিছে হলো বড়
আগে
হ্যাঁ,
বড় অফিসার যারা আছিল তারা গুলি করার যদি।
গ্যাসের বাবা মিজান নামে সেভ করা মিজান বাংলা ইংরেজি ইংরেজি মিজান সেভ করা হলো, সেভ করা কি হলো ওরা খুঁজে গেল।
আশা করি দুই একদিনের মধ্যে দেশ ঠান্ডা হয়ে যাবে।
মিজান নাই,
মিজান নাই,
ঠান্ডা তো হয়ে গেছে, ঠান্ডা দুই একদিনের মধ্যে আরো মানে।
হ্যাঁ
মিজান নামে কোনো নাম্বার নাই, বাংলা ইংরেজি কোনো কিছু না,
নাই, মিজান নম্বরটা কেন বন্ধ করে সেভ বন্ধ
এটা কোনো কারণে গেছে গেছে।
কোন কারণে বললাম সেভ করা বন্ধ
অনেক সময় সেম নাম্বারও যায়, আবার অনেক সময় যায়।
তাহলে আজকে আমরা লাইভ থেকে বিদায় নেই।
কয় মিনিট হয়েছে? বারো মিনিট, পনেরো মিনিট যাও।
ও আজকে তাহলে পনেরো মিনিট করি, যেহেতু বারো মিনিট হয়ে
হাফিজুর নাই, হাফিজুর হাফিজুর
হাফিজুর
গেছে, আর দুই তিন মিনিট কথা বলি আপনাদের সাথে।
কয় আমরা কালকে উপস্থিত থাকবো, আপনারা সবাই আসবেন।
আমরা কালকে টেডির ফেসটা দেখাবো, সবাই আপনারা লাইভে মানে জয়েন হবেন। আমরা সময়টা এখনই বলে দেই আর কি, আটটা আটটা নটার পরেই, আটটা নটার দিকে আমরা, আটটা থেকে দশটার মধ্যে আমরা লাইভে যাব।
নয় আটটার দিকে যাবো, আটটা আটটা থেকে দশটার মধ্যে আমরা লাইভ শেষ করে দেবো।
লাইভ আটটা থেকে দশটার মধ্যে লাইভ শেষ করব। কালকে লাইভটা একটু মানে অনেকক্ষণ হবে, সবাই লাইভে থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো সবাই রেগুলার দেখবেন।
কই নাই তো, হুজুরে তো নাই,
হুম, ভালো করে নাই।
কই কেউ তো নেই। আবার দেখো
লাইভে নাই, একজন নাই, বলাইছে সব।
কি যে চলো না, চলো না,
নেট একটু কম চলে, নেট সমস্যার কারণে একটু বাইরে আসলাম। এত নেট সমস্যা সমস্যা সমস্যা, পুলককে তো আটক করা হয়েছে, তাও নেট সমস্যা কেমন মানে ছাড়তেছে না।
ধরো ধরো লাভ নেই। ওই এগারোটা বাজে
জানাবো ভাই, পনেরো মিনিট হয়ে গেছে। তাহলে আজকে আমরা লাইভ থেকে মানে বিদায় নিলাম, অনেক রাত হয়ে গেছে। কালকে সবাই মানে লাইভে আসবেন, আমরা আপনাদের অপেক্ষায় থাকবো।
কালকে সব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটা ফিনিশ।